একটি স্টেশন দুটি নাম, নাম বিভ্রাটে বিভ্রান্ত রেলযাত্রীরা। স্টেশন একটাই, কিন্তু তার নাম দুটি। কি ভাবছেন, গল্প বা মজা করছি? না, মোটেও না, এমনটাই লেখা রয়েছে রেল স্টেশনে। ভারতীয় রেলের সঙ্গে এমন অনেক মজার তথ্য রয়েছে যা জানলে আপনি হয়তো অবাক হবেন। আজ এমন একটি রেল স্টেশন সম্পর্কে জানব যে স্টেশনের মধ্যে লুকিয়ে রয়েছে দুটি স্টেশনের নাম। আসুন জেনে নেওয়া যাক কোথায় নির্মিত হয়েছে এই অনন্য রেল স্টেশন। স্টেশন কিন্তু একটাই, আর সেই স্টেশনের নাম রয়েছে আলাদা আলাদা। কি ভাবছেন, ইয়ার্কি বা কল্পনা বলে মনে হচ্ছে তো? এই আজব স্টেশনটির নাম বীরভূমের সাঁইথিয়া স্টেশন। খাতা কলমে বীরভূম জেলায় রয়েছে স্টেশনটি। স্টেশনটি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ নন্দিকেশ্বরী মন্দির লাগোয়া। আর এই স্টেশনে এলেই আপনি দেখতে পাবেন একদম অন্য রকমের চিত্র, যা কিছুটা হলেও আপনাকে বিভ্রান্ত করতে পারে। সাঁইথিয়ার এই স্টেশনে এসে দাঁড়িয়ে এক নম্বর প্ল্যাটফর্মে আপনি থাকবেন আহমেদপুর জংশনে, আবার দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলেই আপনি পৌঁছে যাবেন সাঁইথিয়ায়। তবে এই দুটি স্টেশনের দূরত্ব মাত্র একটি প্ল্যাটফর্ম। এই স্টেশনের দুই ভিন্ন নাম হওয়ায় বিভ্রান্ত করছে রেলযাত্রীদেরও। তবে একটাই রেল স্টেশনের প্ল্যাটফর্মে ভিন্ন কেন নাম, এ বিষয়ে যদিও কারোর কিছু জানা নেই। রেল কর্তৃপক্ষের কোনো এক ভুলের কারণেই হয়তো এমন ঘটনা ঘটেছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, বীরভূমের এই স্টেশনকে নিয়ে রীতিমতো ট্রোলের বন্যা বইছে সোশ্যাল মিডিয়ায়। সত্যনারায়ণ শিকদারের প্রতিবেদন, ZERO POINT NEWS.
বলছি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁইথিয়া।
এই যে সাঁইথিয়া স্টেশনে দু এক নম্বর প্ল্যাটফর্মে এখানে লেখা আছে একদিকে আমোদপুর জংশন, একদিকে সাঁইথিয়া জংশন, কী বলবেন?
আমি প্রায় স্টেশনে আসি, হ্যাঁ, একটু বৈকাল হলে একটু ঘুরতে আসি, কিন্তু কোনো দিন আমি দেখিনি যে এখানে আমোদপুর জংশন লেখা রয়েছে। তো আজকেই প্রথম দেখলাম যে হ্যাঁ হ্যাঁ আমোদপুর জংশন লেখা রয়েছে। হ্যাঁ, তো অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে সাঁইথিয়া জংশনে লেখা রয়েছে, কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে ওই একটা বোর্ডে সাঁইথিয়া জংশন লেখা রয়েছে। সেটা এর আগে আমি কোনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম।
এটা দেখে কি মনে হয় যে মানুষ কিছুটা বিভ্রাটে পড়তে পারে?
হ্যাঁ, এখানে ভুল আছে, কিছু ভুল আছে, কারোরই ভুল আছে, হয়তো রেলের একটু ভুল আছে, এমন হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম চরণ মণ্ডল।
কি করা হয়?
আমি নন্দকিশোরী যাত্রী নিবাসের কেয়ারটেকার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G, And others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.